নবী আমার ডেকে বলেন, সাহাবীরা রে, আমার সাদকে আল্লাহ এমন কবুল করেছে, আমার সাদকে আল্লাহ এত ভালোবাসছেন, আমার সাদের কুরবানিটা আল্লাহ এত কবুল করছেন, সাদকে রিসিভ করার জন্য জান্নাতের হুর গেলমানরা চলে আসছে। যাও সাদের হবু স্ত্রীকে বলে দাও, তোমাকে বিবাহ বসতে হবে না, তুমিও পরীক্ষায় পাশ করেছো, সাদও পরীক্ষায় পাশ করেছি। এ আমার ফুলহার এলাকার যুবক ভাইয়েরা, কোন নবীর অনুসরণ করতে আল্লাহ বললেন গো, যেই নবীর জন্য সাহাবায়ে কেরাম নিজের জীবন দিতে দ্বিধাবোধ করতেন না, যেই নবী নিজের জীবনের চাইতে উম্মতকে বেশি ভালোবাসতেন, আজকে সেই নবীর চেয়ার নিয়ে টানাটানি করতেছে কাদিয়ানির গোষ্ঠী। ঠিক কিনা যারা বলেন? মুসলমান যতক্ষণ পর্যন্ত রক্ত রয়েছে এক ফোঁটা শরীরের ভিতরে, ততক্ষণ পর্যন্ত বেঈমান কাদিয়ানীদেরকে নবীর চেয়ার নিয়ে টানাটানি করার কোনো সুযোগ দেওয়া যাবে না। ঠিক কিনা জোরে বলেন? পি আল্লামা পীর সাহেব মধুপুরী যদি আবার কখনো আমাদেরকে ডাক দেন, এই বেঈমান কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করার জন্য বুকের তাজা রক্ত ঢেলে দিতে হবে। কোন কোন ইমানদার রয়েছে, আশিকের রাসূল রয়েছে, আমার আল্লাহকে দুটো হাত জায়গায় দেখায় দাও। নবী বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ততক্ষণ পর্যন্ত তুমি খাঁটি ইমানদার হতে পারবে না উম্মত, যতক্ষণ পর্যন্ত তোমার মা বাবা, স্ত্রী, পুত্র, এমনকি নিজের মাল দৌলত, নিজের জান চাই জানের চাইতে আমি নবীকে ভালো না বাসবে। আল্লাহু আকবার জোরে বলেন। নবীজিকে জানের চাইতে ভালোবাসতেন সাহাবাই কেরাম, ঠিক কিনা জোরে কন? যদি জানের চাইতে ভালো না বাসতেন তাহলে এই পর্যন্ত দিন আসতো না, এই পর্যন্ত দিন আসতো না বাবা। আহা, কি পরিমাণ ভালোবাসছেন নবীকে। এক সাহাবী এসে বলেন, নবীজি আপনাকে ভালোবাসি। কেমন ভালোবাসো? আমার মা বাবার চাইতে আপনাকে বেশি ভালোবাসি। নবী বললেন, তুমি তোমার মা বাবার চাইতে বেশি ভালোবাসো, তোমার চাইতে বেশি ভালোবাসো না? কয় হুজুর, এখনো নিজের চাইতে বেশি ভালোবাসতে পারি নাই। নবী বললেন, এখনো তুমি খাঁটি ইমানদার হতে পারো নাই। একটু পরে বলেন, নবীজি আমি এখন আল্লাহর কসম করে বলতে পারি, আমি আমার নিজের জীবনের চাইতে আপনাকে বেশি ভালোবাসি। আর একটু জোরে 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 জোরে। বাজান, আল্লাহর নবীর প্রিয় একজন সাহাবী সাদ সালামি, অত্যন্ত কালো একজন সাহাবী, চেহারার অবস্থা এতটাই খারাপ বলে কোনো মানুষ পছন্দ করার মতো না। একদিন গাছতলায় বসে রয়েছেন, বসে বসে কি যেন ভাবতেছেন। নবীজি পিছনের দিক থেকে যাইয়া এইভাবে চোখ ধরছেন, চোখ ধরে বলতেছেন, বলো তো আমি কে?
এবার সাদ সালামি মনে করছে অন্য কেউ ধরছে, কয় দেখো আমার মনটা খারাপ, মনটা ভালো নেই, আমার চোখ ছেড়ে দাও, বলো আমি কে। তাও তারপরও নবীজি ছাড়ে না। আবারও বলতেছে তুমি কি ছাড়বা নাকি নবীজির কাছে বিচার দিব? আল্লাহু আকবার জোরে কন। কারে কয় বুঝে নাই, কারে কয়? নবীজিরে কয়, নবীজির কাছে কিন্তু বিচার দিব। নবীজি তারপর চোখ ছাড়ে না। এই একবার রাগ হইয়া না হাত থাবা দিয়ে ধরছে যে ঝাড়া দিয়ে ছুটাবে। এখন হাত ধরে দেখে নবীজির হাত তোলার মতো নরম। কারণ বাবা আমার নবীজির হাত পা তো নরম ছিল, হাত ধরে বুঝা ফেলাইছে এটা নবীজি স্যার অন্য কেউ না। নবীজি আপনি আমার হাত, আপনি আমার চোখ ধরছেন, আর আমি আর উল্টো কইতেছি যে আপনার কাছে বিচার দিব। আল্লাহু আকবার জোরে কন। নবীজি রসিক ছিলেন, সাহাবাই কেরামদের সাথে মাঝে মাঝে মজাক করতেন। এটা আমাদের অনেক লোক আছে তারা কেমন যেন একে গম্ভীর হয়ে থাকে, হাসেও না, কথাও কয় না, কি যে অবস্থা। বিশেষ করে অনেকের দেখা যায় বাহিরে একটু হাসি তামাশা বা একটু মন খুইলা যা কিছু করে, কিন্তু ঘরে যায় বিবির সাথে একটু হাসি মুখে কথা বলেন, আছে না নাই? কথা বলেন না কেন, আছে না নাই? সন্তানদের সাথে হাসি মুখে কথা বলে না। না না, এমনটা করবেন না। এমনটা যদি করেন তাহলে আপনার সাথে আপনার স্ত্রী পুত্রের সাথে দূরত্ব তৈরি হবে, ঠিক কিনা জোরে বলে? তো নবীজি এবার সাদ সালামিকে ডেকে বলে, এই সাদ, মন খারাপ নেই তোমার? কয় হ হুজুর মন খারাপ। কয় কে, কি হইছে? হুজুর মন খারাপ এই জন্য, আমার সমবয়সী যারা আছে সবাই বিয়ে শাদী করছে, সবার বাচ্চা কাচ্চা হয়েছে, অনেকে দাদা নানা হয়ে গেছে, আর আমি এখন পর্যন্ত বিয়েই করা পারলাম না। নবীজি এসে দেখো তুই বিয়া করবি নি? কয় হুজুর আমার কাছে কে মাইয়া দিব, আমার ডিসপ্লে যে অবস্থা, কেউ মাইয়া দিব? তুই বিয়া করবি নি হেটা ক। এবার সাদ সালামি মনে মনে ভাবে, যেহেতু নবীজি বলতেছেন বিয়ে করবি নি, তার মানে এবার আমার জন্য পাত্রী রেডি। আল্লাহু আকবার জোরে কর। হ্যাঁ নবী করুম, পছন্দ আসেনি। এবার মনে মনে কয় তাইলে যেহেতু জিগাইছে পছন্দ আসেনি, তাহলে ছোটটা কয়ে লাভ কি, বড়টাই কই। হ্যাঁ নবীজি আছে। কে? নবীজি এই মদিনাতে একটা মেয়ে আছে অত্যন্ত সুন্দরী, সারা মদিনার ভিতর সবচাইতে সুন্দরী, যাকে হুরে মদিনা বলা হয়, ওই মেয়েটা আমার পছন্দ। আল্লাহু আকবার জোরে কন। নবীজি কয় কিরে খুব মারছো জাগা মতোই, সবচাইতে সুন্দরী মেয়েকে পছন্দ করছে, যেই মেয়েটাকে বিয়ে করার জন্য ধনাঢ্য পরিবাররা পাগল, ধনাঢ্য পরিবারের জন্য বড় বড় শিল্পপতিরা তাদের সন্তানদের জন্য এই মেয়েটাকে নেওয়ার জন্য পাগল, সেই মেয়েকে পছন্দ করছে।
নবীজি এবার ডেকে বলতেছেন, আচ্ছা ঠিক আছে যাও, তুমি গিয়া বলো আমার কাছে বিয়া দিতে। নবীজি বিয়া করাইবেন না ভালো কথা, হুইদা মাইর খাওয়াইবেন কে? আপনি কি মনে করছেন আমি যদি ওনে যাই আমার বাইন্দে বিড়াইব? কয় তুই যা, যা আমার নাম কগা, যা কবি নবীজি প্রস্তাব দিছে। এবার সত্যি সত্যি গিয়েছে, গিয়া বাড়িতে গিয়ে ডাকতেছে, চাচা আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কে? সাদ সালামি। কি ব্যাপার বাবা? চাচা একটা কথা বলতে আইছিলাম। কি কথা? এখন এই কথা কয়ে আবার পিছন দিকে তাকায় দেয় দৌড় দেওয়ার রাস্তা ঠিক আছে নি। কয় চাচা একটা কথা কমু। কয় কও। কয় না থাক কমু না। আরে না কও, ভয়ও পাইতেছে। চাচা নবীজি পাঠাইছেন আপনার মেয়েটাকে আমার কাছে বিবাহ দেওয়ার জন্য, এই কথা কইয়া উঠটা পুট্টা দিছে দৌড়। এবার বেড়ায় রাগে ফায়ার হয়ে গেছে। হেই কত বড় সাহস, কাল্লার বাড়ি কাল্লা, তোর চেহারা তুই আয়নার দিকে দেখছিস নি? হ্যাঁ তুই আমার মাইয়া বিয়া করতে চাস, কত বড় বড় লোকে, কত ভালো ভালো পোলার আমার মাইয়া নিতে চায়। আল্লাহু আকবার জোরে কন। এবার রাগ হইয়া ঘরের ভেতর যাইতেছে, মেয়ে হঠাৎ দেখে বলে, মা বাবা তুমি গেলা হাস্যোজ্জ্বল চেহারা নিয়া, কিন্তু ঘরে আসলা রাগান্বিত হইয়া, কারণটা কি? কয় তোর শোনার দরকার নাই, তোর শুনলে তুইও রাগ হয়ে যাবি। বলে বাবা গো আমার আর শুনতে হবে না, আমি তো সব কথা শুনে ফেলেছি। আল্লাহু আকবার জোরে কন। তাহলে শুনছসি তো আর জিজ্ঞাস কে? বাবা প্রস্তাবটা কি ওই সাহাবী সাহাদ সালামি নিয়ে আসছে নাকি আমার নবীজি পাঠাইছেন? কয় আমার নবীজি পাঠাইছেন। মেয়ের সাথে সাথে ডেকে বলে, বাবা গো যেহেতু আমার নবী প্রস্তাবটা পাঠাইছেন, তাহলে বোঝা গেল এই পাত্রটা আমার জন্য আমার নবী পছন্দ করেছে। বাবা আমার নবীর প্রস্তাবে আমি রাজি হয়ে গেলাম, তুমি সাদ সালামিকে জানিয়ে দাও আমি এই বিবাহ করার জন্য প্রস্তুত রয়েছি। সাদ সালামি এদিকে আয়, কি চাচা ওইতেই কন? কয় তুই নবীরে যায় কম, আমিও রাজি আছি, আমার মেয়েও রাজি আছি। সুবহানাল্লাহ জোরে কন। নবীজির কাছে যাই আমাজান সাদ সালিমই বলতেছেন, নবীজি বাবাও রাজি মেয়েও রাজি, তো বিয়া করবি, টাকা পয়সা আসেনি, দিন মোহর দিবি কোথায় কে? কয় নবীজি এন্টি পকেটে এক টাকাও নাই। তাহলে বিয়া করবি কেমনে? কয় বিয়া করাইতেছেন আপনি, দিন মোহর দিবেন আপনি। আল্লাহু আকবার জোরে কন। তাহলে ঘরে রাখবি কোথায়, রাখবি কোন জায়গায়, ঘর বাড়ি আসেনি? কয় তাও নাই। আপনি বিয়া করাইতেছেন, আপনি ঘর দিবেন। সুবহানাল্লাহ জোরে কন। নবী আমার ডেকে বলতেছেন, সাদ রে, যা আমার জামাতা আলীর কাছে যা, ওসমানের কাছে যা, তাদের দুইজনের কাছ থেকে দুইশো দুইশো চারশো দিরহাম নিয়ে আমার কাছে আয়। নবীজির কাছে যখন নিয়ে আসছে বাজান, নবী আমার বলতেছেন, সাদ, দুইশো দিরহাম তুমি দেন মোহর দেওয়ার জন্য রেখে দাও, আর বাকি দুইশো দিরহাম দিয়ে তুমি বিবাহের মার্কেট করো, যাও বাজারে যাও, মার্কেট করে নিয়ে আসো। সাদ সালামি অনেক খুশি, কারণ এতদিন পরে বিয়ে করতেছেন, আবার বিয়ে করতেছেন তো করতেছেন মদিনার সবচাইতে সুন্দরী মেয়ে। আল্লাহু আকবার জোরে কর। সাদ সালামি বাবা এত খুশি গো, একটা দৌড় দিয়া যখন মদিনার বাজারে চলে গিয়েছে, বাজার করতেছে, মার্কেট করতেছে বাজান, হঠাৎ করে কে যেন মদিনার বাজারে একটা আওয়াজ দিয়ে দিয়েছে, ও মদিনার দোকানদারেরা, ও মদিনার ক্রেতারা, তোমরা এখানে আর থেকো না, আমার নবী জিহাদের ময়দানে ডাক দিয়েছে। সাদ সালামের কানে যখনই আওয়াজ গেছে বাজান, সাথে সাথে দোকানদারকে ডেকে বলে, দোকানদার ভাই, তাড়াতাড়ি আমার এই মার্কেটগুলো ফেরত নাও, এগুলোর বিনিময়ে একটা কালো কাপড় দাও, একটা তরবারি দাও, একটা ঢাল দাও, একটা ঘোড়া দাও। বাজান সাদ সালামি একটা ঘোড়ায় ওইটা দৌড় দিয়া যখন যুদ্ধের ময়দানে ঝাঁপিয়ে পড়েছেন, বেঈমানদেরকে কচু কাটা করতেছে। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করেন, নবীজি এই লোকটাকে এই লোকটাকে তো চিনলাম না, মুসলমানের পক্ষে জিহাদ করতেছে। নবী আমার ডেকে বলে, ওকে যুদ্ধ করতে দাও, তোমরা কোনো কিছু প্রশ্ন করিও না। নবীজি এক ধ্যানে তাকিয়ে আছে, বাজান কে এই লোক আমাদের পক্ষে যুদ্ধ করতেছে? নবীজি চিনতে পারতেছেন না। এর দ্বারা স্পষ্ট হলো আমার নবী গায়েব জানে না, ঠিক কিনা জোরে কন? আমার নবী গায়েব জানে? কথা কয় না, গায়েব জানেনি? হ্যাঁ, গায়েবের মালিক কে? আরো জোরে কয় না। যারা আসতে কইতেছেন তারা কি মনে করেন নবীজি গায়েব জানে? হ্যাঁ, নবীজি গায়েব জানে না। নবীজিকে আল্লাহ তাআলা জিবরাইল আমিনের মাধ্যমে যেটা জানান সেটাই নবীজি জানেন, ঠিক কিনা জোরে বলেন? নবীজি গায়েব জানে না। আল্লাহ, নবীজি এক ধ্যানে তাকায় রইছে, কে রে এত সুন্দর যুদ্ধ করতেছে, বেঈমানদেরকে কচু কাটা করতেছে। বাজান যুদ্ধ করতেছেন করতেছেন, হঠাৎ করে সাদ সালামির হাতটা যখনই কালো কাপড় দিয়ে ঢাকা ছিল এইভাবে ফাঁক হয়ে গেছে। নবীজি দূর থেকে দেখে মনে মনে ভাবতেছেন, এত কালো হাত তো সাদ সালামি ছাড়া অন্য কারো হতে পারে না, তার মানে সাদ সালামি যুদ্ধ করার জন্য আসছে। বাজান হঠাৎ করে যখন সাদ সালামি অসুস্থ হয়ে যায়, আহত হয়ে যায়। নবী আমার সাদ সালামিকে রানের উপর শুয়ে বলতেছেন, ও সাদ, তোমাকে না বিয়ের মার্কেট করার জন্য পাঠাইলাম, তোমার না বিবাহ শাদী ঠিক করে দিলাম, তুমি এখানে আসলা কিভাবে? সাথে সাথে ডেকে বলেন, নবীজি আমি যখন মার্কেট করতে গিয়েছি কে যেন বলতেছে নবীজি জিহাদের ময়দানে ডাক দিয়েছে, তোমরা কারা কারা যাবে তাড়াতাড়ি রেডি হও। আমি সাথে সাথে নবীজি ওই জিহাদের সামানগুলো কিনে নিয়েছি, বিবাহের যে মার্কেটগুলো ছিল সবগুলো আমি রিটার্ন করেছি। নবীজি টাকা দিয়ে আমি একটা কালো কাপড় নিয়েছি। নবী আমার ডেকে বলেন, সাদ সালামি, কালো কাপড় নিয়েছিলা কেন, কারণটা কি? তরবারি ঢাল নিয়েছো বুঝতে পারলাম, কিন্তু কালো কাপড় দিয়ে কি হবে? চেহারাটা ঢেকে রাখছিলা কেন বলো? সাদ সালামি ডেকে বলেন, নবীজি আমি জানি আমি যদি যুদ্ধের ময়দানে আসি আপনি আমাকে যুদ্ধ করতে দিবেন না, বিয়ে করার জন্য পাঠায় দিবেন। নবীজি আমি সাদ সালামি আমি বউনিয়া বাসর ঘর করব, আর আপনি যুদ্ধের ময়দানে থাকবেন, এটা তো কখনো হতে পারে না নবীজি। নবীজি এই জন্য আমি চলে আসলাম। নবীজি এই কথাগুলো শুনে বাজান, নবীজি চোখ বেয়ে বেয়ে সাদ সালামির চেহারার উপরে পানি পড়তেছে, সাহাবাই কেরামও কান্না করতেছে। হঠাৎ করে যখন সাদ সালামি কালিমা পড়ে দুনিয়া থেকে বিদায় নিয়ে যায়, নবী আমার মুস্কি মুস্কি হাসতেছেন। সাহাবাই কেরাম ডেকে বলেন, নবীজি এতক্ষণ পর্যন্ত আপনি কান্না করলেন, এখন কেন হাসেন, কারণটা কি নবী? নবী আমার ডেকে বলেন, সাহাবীরা রে, আমার সাদকে আল্লাহ এমন কবুল করেছে, আমার সাদকে আল্লাহ এত ভালোবাসছেন, আমার সাদের কুরবানিটা আল্লাহ এত কবুল করছেন, সাদকে রিসিভ করার জন্য জান্নাতের হুর গেলমানরা চলে আসছে। যাও সাদের হবু স্ত্রীকে বলে দাও, তোমাকে বিবাহ বসতে হবে না, তুমিও পরীক্ষায় পাশ করেছো, সাদও পরীক্ষায় পাশ করেছি। এ আমার ফুলহার এলাকার যুবক ভাইয়েরা, কোন নবীর অনুসরণ করতে আল্লাহ বললেন গো, যেই নবীর জন্য সাহাবায়ে কেরাম নিজের জীবন দিতে দ্বিধাবোধ করতেন না, যেই নবী নিজের জীবনের চাইতে উম্মতকে বেশি ভালোবাসতেন, আজকে সেই নবীর চেয়ার নিয়ে টানাটানি করতেছে কাদিয়ানির গোষ্ঠী। ঠিক কিনা যারা বলেন?
মুসলমান যতক্ষণ পর্যন্ত রক্ত রয়েছে এক ফোঁটা শরীরের ভিতরে, ততক্ষণ পর্যন্ত বেঈমান কাদিয়ানীদেরকে নবীর চেয়ার নিয়ে টানাটানি করার কোনো সুযোগ দেওয়া যাবে না। ঠিক কিনা জোরে বলেন? আল্লামা পীর সাহেব মধুপুরী যদি আবার কখনো আমাদেরকে ডাক দেন, এই বেঈমান কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করার জন্য বুকের তাজা রক্ত ঢেলে দিতে হবে। কোন কোন ইমানদার রয়েছে, আশিকের রসুল রয়েছে, আমার আল্লাহকে দুটো হাত জায়গায় দেখায় দাও। আল্লাহ কবুল করুক, আমিন জোরে বলেন। রাজি আছেন তো ইনশাল্লাহ? এ দোস্ত, আপনি আমি রাজি না থাকলে ওই বাংলার জমিনে হাজারো মুসলিম তাওহীদি জনতা রয়েছে, আমার নবীর ইজ্জত রক্ষা করার জন্য নিজের জীবন দিয়ে দিবে। ঠিক কিনা জোরে কন? আরে মরে তো যাবই একদিন, বাঁচবো তো না, মরে তো যাবই একদিন, তো এই জীবনটা আমার নবীর জন্য দিয়ে দিই। ঠিক কিনা জোরে কন? হ্যাঁ, আপনারা কি মনে করছেন এই কাদিয়ানির গোষ্ঠী যা শুরু করছে, এই সাহাবি আমাদের, আমার নবীর এই সাহাবিদের সামনে যদি এগুলো ঘটতো, বরদাস্ত করতো? কথা কয় না, সহ্য করতেন? জীবনও সহ্য করতেন না। বুঝতো? এই কাদিয়ানীদের বিরুদ্ধে সারাটা জীবন আন্দোলন করেছেন আল্লামা আব্দুল হামিদ পীর সাহেব হুজুর মধুপুর, জীবনটা শেষ করে দিয়েছেন। আমি ছোট্ট সময় থেকে হুজুরের মুখে একটা কথাই শুনতেছি, নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই, কাদিয়ানি কাদিয়ানি, কাফের কাফের। ঠিক কেনা জোরে কন? কিয়ামতের দিন, কিয়ামতের দিন এই লোকটা আল্লাহর আল্লাহর নবীর সামনে দাঁড়াবে, আমরাও দাঁড়াবো। আহা, এই লোকটা বৃদ্ধ হয়ে গেছেন, এখন হাঁটার শক্তি নাই, চলার শক্তি নাই, কতটা কষ্ট করেন, তারপরও নবীর ইজ্জত রক্ষা করার জন্য সারা বাংলাদেশে দৌড়াদৌড়ি করতেছে। ঠিক কেনা জোরে কন?